আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রদিনী ভাই বোন, রমজান মাসে বিশেষ চারটি বাক্য বেশি বেশি পড়ুন। স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় পড়তেন অত্যন্ত দামি চারটি বাক্য। বেহেশতের পথে সুপ্রদর্শক, রমজান মাস রহমতের মাস, রমজান মাস মাগফিরাতের মাস, রমজান মাস নাজাতের মাস, মুক্তির মাস। এই রমজান মাস উম্মতের মাস। আমার নবীজি বলেন, রজব মাস আল্লাহ তাআলার মাস, শাবান মাস আমি নবীজির মাস, আর রমজান মাস আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ। রোজা রেখে সুপ্রদিনী ভাই বোন দোয়া করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার সমস্ত দোয়া মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, তার দোকানে হাত ফিরিয়ে দেন না, চাইতে দেরি কবুল করতে দেরি করেন না। সুবহানাল্লাহ। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে যে নারী পুরুষ এই চারটি বাক্য সব সময় রমজান মাসে রোজা রেখে পাঠ করবে, সে অত্যন্ত দামি মানুষ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর হবে, অভাব অনটন দূর হবে, আমল নামায় নেকি দ্বারা ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তাই অনুরোধ করব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি নবীজির উসিলায় এই রমজান মাসের উসিলায় আমাদের সকল দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বেহেশতের পথে সুপ্রদর্শক, প্রথমে আমরা রমজান মাস সম্পর্কে তিনটি হাদিস শুনে নেই। আমার বিশ্বাস শুনলে আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। বেহেশতের পথে সুপ্রদর্শক মণ্ডলী, তারপর সেই ফজিলতপূর্ণ চারটি শব্দের কথা বলে দেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। যে চারটি শব্দ পড়লে জীবনের সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। বেহেশতের পথে সুপ্রদিনী ভাই বোন, এক নম্বর হাদিসটি শুনুন মনোযোগ দিয়ে। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস আসে, যখন রমজান মাসে চাঁদ উদিত হয়, তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, একটি দরজাও বন্ধ থাকবে না। সুবহানাল্লাহ। রমজান মাসে এত দাম, এত সম্মান। রমজান মাসে বরকতে কবর আযাব পর্যন্ত মাফ হয়ে যায়। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, জান্নাত দরজা খুলে দেওয়া হয়, এটা এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস আসে, রমজানের চাঁদ উদিত হয়, তখন জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, সাথে সাথে আল্লাহ তাআলা বন্ধ করে দেন, একটি দরজা খোলা থাকে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
যখন রমজান মাস আসে, রমজানের চাঁদ উদিত হয়, তখন শয়তানকে বন্দি করা হয়। আল্লাহ তাআলা শয়তানকে বন্দি করে দেন রমজানের সম্মানে। সুবহানাল্লাহ। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। রমজান মাসে জীবনটাকে পরিবর্তন করুন। বুখারী শরীফের হাদিস। রমজান মাস রহমত, বরকত, মাগফিরাত, জাহান্নাম থেকে মুক্তি ও জান্নাত লাভের মাস। তাই এমন মাস পেয়েও যে ব্যক্তি স্বীয় গুনাহ ক্ষমা করতে পারল না, তার জন্য স্বয়ং হযরত জিব্রাইল আলাইহিস সালাম বদদুয়া করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন নবী হয়েও আমিন বলে সমর্থন জানিয়েছেন। দুই নম্বর প্রিয় দর্শক, হাদিসটি শুনুন, বেহেশতের পথে সুপ্রদর্শক। হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে উঠে আমিন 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 বললেন, তিনবার আমিন বললেন। তাকে বলা হলো, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো এরূপ করতেন না, আজ কেন এরূপ করলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ও আমার সাহাবীরা শোনো, হযরত জিব্রাইল আলাইহিস সালাম আমাকে বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে পিতামাতা উভয়কে অথবা একজনকে পেয়েও তাদের খেদমত করে, তাদের সেবা যত্ন করে, তাদের ভরণ পোষণের ব্যবস্থা করে জান্নাতে প্রবেশ করতে পারল না। তখন আমি বললাম আমিন। তো আমাদের মা বাবা এখনও বেঁচে আছে, আমরা মা বাবার খেদমত করব, মা বাবার খেদমত করে আমরা জান্নাত হাসিল করব ইনশাআল্লাহ। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, অতঃপর তিনি বললেন, হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাস পেয়েও, রহমত মাগফিরাত নাজাতের মাস পেয়েও নিজের গুনাহ মাফ করাতে পারলো না, ক্ষমা করাতে পারলো না। তখন আমি বললাম, নবীজি বললেন, তখন আমি বললাম আমিন, অর্থাৎ সে ধ্বংস হোক। নাউজুবিল্লাহি মিন জালিক। তো আমাদের উচিত হবে রমজান মাসে বেশি বেশি করে তওবা করা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, তা না হলে আমরা ধ্বংস হয়ে যাব। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, হযরত জিব্রাইল আলাইহিস সালাম আবার বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যার নিকট আমার নাম আলোচিত হলো, অথচ সে আমার উপর দুরূদ শরীফ পড়ল না, আমি নবীজির উপর দুরূদ পড়ল না। আমি বললাম আমিন। তখন নবীজি মিম্বরে ওঠার সময় বললেন আমিন, অর্থাৎ নবীজি বললেন সে ধ্বংস হোক, নাউজুবিল্লাহি মিন জালিক। তো আমরা নবীজির নাম যখন শুনবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো ইনশাআল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, তো এখন আমরা জানবো তিন নম্বর হাদিসটি ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মানুষের প্রত্যেকটি আমলকে বৃদ্ধি করা হয়।
একটি নেকি দশ গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কিন্তু রোজার ব্যাপারটি ভিন্ন, কারণ রোজা আমার জন্য, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ তাআলা বলেন, সুতরাং তার প্রতিদান আমি নিজেই প্রদান করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে এক হাজার আটশত চুরানব্বই। সহিহ মুসলিম শরীফের মধ্যে রয়েছে। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত রমজান মাস সম্পর্কে তিনটি হাদিস শুনলাম। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে বুঝতে পেরেছেন রমজান মাস কতটা সম্মানিত মাস। তো এখন সেই ফজিলতপূর্ণ চারটি বাক্য কি, সে বাক্যগুলো রমজান মাসে বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ। যে চারটি জিকির সম্পর্কে বলেছেন নবীজি প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি প্রিয় সাহাবী বলেন, সর্বপ্রথম নম্বর জিকিরটি হলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন যে সুবহানাল্লাহ জিকিরের কত দাম, কত সম্মান? আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা যদি একবার সুবহানাল্লাহ এর আওয়াজ দেয়, আমি আল্লাহ তাআলা আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে, যত খালি জায়গা রয়েছে, সকল ফাঁকা জায়গাগুলোকে নেক দ্বারা পরিপূর্ণ করে দেই। সুবহানাল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন যে আপনার আমলনামায় এত পরিমাণ নেক দ্বারা পরিপূর্ণ হোক, তাহলে ইনশাআল্লাহ আজকের পর থেকে আপনি অবশ্যই সুবহানাল্লাহ এই জিকিরটি বেশি বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ। পবিত্র রমজান মাসে দিনে রাতে চলতে ফিরতে উঠতে বসতে যখন সময় পাবেন, অবসর সময়ে সুবহানাল্লাহ এই জিকিরটি করবেন। সুবহানাল্লাহ জিকিরের দ্বিতীয় ফজিলত হলো, কেউ যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, রব্বুল আলামিন আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটি গাছ সাথে সাথে রোপণ করে দেন ওই বান্দার জন্য, ওই বান্দির জন্য। সুবহানাল্লাহ। ওই গাছের ছায়া এত লম্বা হয় যে একটি দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, তাহলেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কবীরা। প্রিয় দর্শক, মহান মালিকের দরবারে সবচেয়ে প্রিয় দামি বাক্যটি হচ্ছে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, যার অর্থ হলো আল্লাহ তাআলা পবিত্র। আল্লাহ তাআলা এই পৃথিবীতে কেন বান্দাবান্দিকে পাঠিয়েছেন? তার একমাত্র কারণ হলো তার ইবাদতের জন্য। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
প্রিয় দর্শক, তাই আল্লাহ তাআলা ইবাদতকারীকে অনেক পছন্দ করেন, ভালোবাসেন। তাই আসুন আজকের পর থেকে আমরা সুবহানাল্লাহ এই জিকিরটি আমরা বেশি বেশি পাঠ করব রমজান মাসে সব সময় ইনশাআল্লাহ। তো আমরা এক নম্বর জিকিরটি জানলাম, এখন জানবো দুই নম্বর। নবীজি সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, দ্বিতীয় জিকির হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ তাআলার নিয়ামতের প্রশংসা করা, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে বলেন, হে নবী, আপনি আপনার সকল উম্মতদেরকে জানিয়ে দিন, সকল উম্মতদেরকে বলে দিন, যেই উম্মত অর্থাৎ যেই বান্দা আমি আল্লাহর নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাই, কেড়ে নিয়ে যাই। আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামতকে আরও বৃদ্ধি করে দেই, আরও বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ। তো আমরা জানলাম শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দিবেন, শুকরিয়া আদায় না করলে নিয়ামত কেড়ে নেবেন। তা আমরা বেশি পরিমাণে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ। অর্থাৎ প্রিয় দর্শক, আপনাকে সহজভাবে বুঝাই, আপনি যখন খাবার খাবেন, খাবার খাওয়ার শুরুতে বলবেন বিসমিল্লাহ, এবং খাবার খাওয়ার শেষে আপনি বলবেন আলহামদুলিল্লাহ, অথবা যে কোনো রিজিক আপনি ভক্ষণ করার পরে বলবেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। দেখুন, এই পৃথিবীতে শুধু মানুষ ব্যতীত যত প্রাণীকুল মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সকল কিছুই আমাদের উপকারের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এজন্য আমরা একটিবার হলেও বলতে পারি আলহামদুলিল্লাহ, অন্তর অন্তর্গহীন থেকে বলতে পারি আলহামদুলিল্লাহ। আমরা যদি আল্লাহ তাআলার প্রশংসা বেশি বেশি পরিমাণে করি, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা খায়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। ব্যস্ত সুপ্রিয় দর্শক, নবীজি সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, তৃতীয় নম্বর জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো ব্যক্তি যদি দুনিয়াতে একবার বসে লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, ওই আওয়াজটুকু সাথে সাথে আল্লাহ তাআলার আরশে আজিমের সাথে গিয়ে ধাক্কা লাগে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের নিকট একটি নূরের খুঁটি রয়েছে, সেই খুঁটিটুকু কাঁপতে থাকে, নড়তে থাকে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? ওই খুঁটিটুকু তখন বলতে থাকে, হে রব্বুল আলামিন, আল্লাহ, দুনিয়াতে আপনার একজন বান্দা অথবা আপনার একজন বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দিয়েছে, তাই আমি কাঁপতেছি।
তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি কাফা বন্ধ করে দাও। তখন সেই খুঁটি বলল, হে আল্লাহ, আমি কাফা থামাতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে মাফ করবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে ক্ষমা করবেন, ততক্ষণ পর্যন্ত আমি শুধু কাঁপতেই থাকব। তখন রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে ক্ষমা করে দেন সাথে সাথেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের গুরুত্বপূর্ণ কয়েকটি ফজিলতের হাদিস আপনাদের সামনে তুলে ধরতেছি, মনোযোগ দিয়ে শুনুন, অবাক হয়ে যাবেন। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। তো অত্র হাদিসের আমরা কি বুঝতে পারলাম? সর্বোত্তম জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ, এবং সর্বোত্তম দোয়া কি? আলহামদুলিল্লাহ। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। মুসনাদে আহমদ শরীফের হাদিস। হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, মুসনাদ আহমদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এই সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহা নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে, মৃত্যুর সময় কালিমা নসিব হয়েছে। সুবহানাল্লাহ। মুসনাদ আহমদ শরীফের হাদিস। সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। যে ব্যক্তি সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, আল্লাহ তাআলা তাকে ঈমানের সঙ্গে মৃত্যু নসিব করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করব, এর আমল করব ইনশাআল্লাহ। পবিত্র রমজান মাসে আমরা সব সময় জবানে জারি রাখবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেহেশতের পথে সুপ্রতিনি ভাই বোন, এখন আমরা যাব চার নম্বর জিকির। নবীজি সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, সর্বশেষ চার নম্বর জিকিরটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রিয় দর্শক, আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সবচেয়ে বড়, তার চেয়ে বড়ত্ব আর কারণেই, শ্রেষ্ঠত্ব আর কারণেই। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সবচেয়ে বড় মানে, সবচেয়ে বড় হিসেবে আখ্যায়িত করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার বাদশাহী দান করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। তার কোনো টেনশন থাকবে না, ভয় থাকবে না, আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের একটি ঢাল ধরে জাকি দিলেন, কোনো পাতা পড়ল না, মাটির মধ্যে কোনো পাতা পড়ল না। তিনি আবার জাকি দিলেন, এবার কোনো পাতা পড়ল না। তবে তৃতীয়বার জাকি দেওয়ার পর অনেকগুলো পাতা ঝরল, মাটিতে পড়ল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার বলা বান্দার গুনায় জড়িয়ে দেয়, যেমন শীতকালে গাছ তার পাতা জড়ায়। সুবহানাল্লাহ, শীতকালে যেভাবে গাছের পাতা ঝরে যায়, ঠিক সেইভাবে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই বাক্যগুলো তার গুনাহগুলো জড়িয়ে দেয়। সুবহানাল্লাহ, মুসনাদ আহমদ শরীফের হাদিস। অত্যন্ত দামি এই জিকিরগুলো আমরা রমজান মাসে করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাই আজকের পর থেকে আমরা এই চারটি জিকিরকে বেশি বেশি পরিমাণে পাঠ করার অভ্যাস গড়ে তুলব ইনশাআল্লাহ। রমজান মাসে আমরা সবচেয়ে বেশি পরিমাণে পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই চারটি জিকির বেশি বেশি পরিমাণে পাঠ করার তৌফিক দান করুন। রমজান মাসে পবিত্রতা রক্ষা করার তৌফিক দান করুন। রমজান মাসে আদব রক্ষা করার তৌফিক দান করুন। রমজান মাসে চলতে ফিরতে উঠতে বসতে সব সময় অবসর সময় ফেলেই এই চারটি জিকির জবানে জারি রাখার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন। আমি আশা করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা সকলে আল্লাহর শুকরিয়া আদায় করুন, সকলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। আজ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।